আমরা কথা বলছিলাম প্রেজেন্টেশন স্কিলস পর যে কোনো প্রেজেন্টেশন যে কোনো উপস্থাপনা আপনাকে ইফেক্টিভ এবং কার্যকরী করতে হলে মধ্যে ইন্টারেস্ট কি করতে হবে ইন্টারেস্ট করতে করতে হবে ইদানিং সবাই বলে বড় বড় ম্যানেজমেন্ট গুরুরা বলে গল্প করতে হবে ফাঁকে ফাঁকে গল্প করলে মানুষের ইন্টারেস্টটা ডেভেলপ করতে হবে তাহলে মানুষ এটাতে ইন্টারেস্ট পাবে সেই গুগল বলেন আর বড় বড় ইউনিভার্সিটি আমি তো লিডস ইউনিভার্সিটি থেকে প্রেজেন্টেশন স্কিল একটা পোস্ট গ্রেজুয়েট ডিপ্লোমা করেছে ওরাও তাই বলে গল্প বলে মানুষের আকর্ষণটা বাড়াতে আমরা যখন উপস্থাপনা করি আমাদের সবচেয়ে বড় সম্পদ কি আমাদের ভয়েস ভয়েসটা কোথেকে আসে আমাদের এই মুখের ছোট ছোট মাছাল থেকে আমাদের গলা থেকে এখন আমরা যদি আমাদের ভয়েসটাকে প্রাণবন্ত এবং আকর্ষণীয় করে না তুলতে পারি আমাদের উপস্থাপনার কোনো ইফেক্টিভ হবে না আমাদের উপস্থাপনার কোনো ইফেক্ট হবে না তাহলে আমাদের কি করতে হবে উপস্থাপনা আল্লাহ আমাকে যেই ভয়েস দিয়েছে এটা তো আমি চেঞ্জ করতে পারবো না এখন এটাকে আমার কিছু প্রশিক্ষণের মাধ্যমে কিছুটা সুন্দর করে তুলতে হবে যার যা গোনার আওয়াজ সেটা আল্লাহ প্রদত্ত সেটাকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে এক্সারসাইজের মাধ্যমে সুন্দর করে তুলতে পারি যেন ভয়েসটা সুন্দর আসে আমাদের মুখে ছোটো ছোটো যে মাসুলগুলো আছে এই মাসুলগুলাই আমাদের ভয়েসগুলা জিদ পাটা ভয়েসগুলা তৈরি করতে সহায়তা করে আমরা আপনাদের কিছু এক্সারসাইজ দেখাব যাতে এই গুলা ফ্লেক্সিবল হয় এবং ফ্লেক্সিবল হলে আপনার ভয়েসটা সুন্দর হয়ে আসবে এই এক্সারসাইজগুলো বিদেশে বিশেষ করে ইউকেতে আমি দেখেছি যারা গান গান তারা এই এক্সারসাইজ গুলো করেন তারা করেন ইংরেজিতে বিভিন্ন কথা বলে আমরা বাংলায় আপনাদের জন্য করব আমরা কথা বলি কিভাবে কথাটা তৈরি হয় কিভাবে কথাটা তৈরি হয় আমাদের মুখের এই মাসেল জিব্বা তালু এবং ভিতরে আমরা যেটাকে বলি ছোট জিব্বা বা আমাদের বাংলায় বলে আলা জিব্বা আমাদেরকে প্রেজেন্টেশন দেওয়ার আগে বা উপস্থাপনা শুরু করার আগে মুখের মাসেলগুলো নরম করার জন্য কি করতে হবে প্রথম করতে হবে টাং এক্সারসাইজ টাং আমরা আপনাদের একটা একটা করে দেখাবো প্রথমে হলো আপনার ডান দিকের টাং দিয়ে আপনি এই মুখের এই ডান দিকের মাসেলটা লুজেন করবেন এটা করতে হলে আপনাকে কি করতে হবে আপনি এই জিబ్బার মাথাটা আপনার এই ডান দিকে গালের মধ্যে লাগাবেন লাগিয়ে সপ্তাহের যে সাতটা দিন সেগুলা ওই জিబ్బার মাথাটা ওখানে লাগানো অবস্থায় বলবেন ডান দিকে আমরা এখন বলছি কোন লুব ফম মঙ্গো হু এইভাবে বলে যাবেন আবার বাম দিকে ফ্রোনেল রবি ট্রম মঙ্গল উট বৃহস্পতি ধুপোপ ফ্লোনি এভাবে আপনি এই দুই ট্যাবলেট মাসেলটা লুজ করবেন এখন যে আমরা ট্রাঙ্ক এক্সারসাইজ করলাম এই ট্রাঙ্ক এক্সারসাইজে আপনি দেখেন তো আপনার গালটা একটু ইজি লাগছে কি না যদি মনে করেন ইজি লাগছে না তাহলে আবার করেন ফ্রনেল নবে কম পংগা বড বেফ ক্লিং সুক્યો প্রমি এভাবে করতে করতে একসময় দেখবেন যে আপনার কথাটা ক্লিয়ার হয়ে আসছে অলইটে ক্লিয়ার হয়ে আসবে এই যে আমার কথা এখন বোঝা যাচ্ছে না অলইটে কিন্তু আপনি যদি আবার করেন দুই বার তিন বার চার বার করেন এই মাসলটা লুজ হয়ে যাবে লুজ হয়ে গেলে আপনার কথাটা ক্লিয়ার হয়ে আসবে আপনি যদি মা সপ্তাহে পাঁচ তার নামগুলো দিনের নামগুলো বাংলায় না জানেন আমি শুন স্যাটারডে সানডে মানডে টুইসডে ওয়েডনেসডে থার্সডে ফ্রাইডে এভাবে বলতে পারেন আমাদের এখানে অনেকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে তারা ইংরেজিতে বলতে পারে তাতে আপনার মুখে মাসেলটা সফট হয়ে আসবে এরপরে আমরা আমাদের জিব্বার আরেকটা এক্সারসাইজ করবো আমি দেখাচ্ছি